Happy new year, happy new year, happy new year. নতুন বছরের নতুন দিনে আপনাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আরও ভালো ভালো মুহূর্ত সামনে আছে, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, নতুন বছরের রাতটি কত অন্ধকার, আর এই অন্ধকার এই সাগরের উপরেই এই উদযাপনটি করা হচ্ছে। এই সমুদ্রের ভিতরে এমনভাবে এই বাজিগুলো ফুটতেছিল, মনে হচ্ছে এই জায়গায় যুদ্ধ লেগে গেছে, ফায়ারিং চলছে, এমন প্রচণ্ড আওয়াজ কানের ভিতরে বারবার আসছিল। লালের ভিতরে নীল, নীলের ভিতরে সবুজ, সবুজের ভিতরে গ্রিন, গ্রিনের ভিতরে সাদা, সব মিলিয়ে এই আতশবাজিগুলো একদম অবাক করছিল আমাদের। পুরো দুনিয়াকে দেখিয়ে দিল রাসেল কেমার আকাশে পৃথিবীর মানচিত্র এবং ম্যাপ উড়তেছে। আমরা যারা বন্ধু সার্কেল সামনের সারিতে ছিলাম, আমরা এই অনুষ্ঠানটি দারুণ উপভোগ করলাম। এই অনুষ্ঠানটি হওয়ার আগেই এত পরিমাণ লোকের ভিড় হয়ে গেছে যা আমাদের এই ফার্স্ট লাইনে আসতে বহুত কষ্ট, কাঠঘর পুড়িয়ে আসা লাগছে। তো দেখেন এই জায়গায় লাখো মানুষের ভিড়। বন্ধুরা, এই উদযাপনটি উপভোগ করার জন্য সবাই অপেক্ষা করতেছে।
এই নতুন বছরকে ক্রিকেট বল হাতে নিয়ে আসলো রাসেল কেমা। কত নাই আজব লাগতেছে, আকাশে ক্রিকেট বল হাতে নিয়ে আসলো। চাতক পাখির মতন সবাই দাঁড়িয়ে অবাক দৃশ্যে দেখতেছে। তো বন্ধুরা, আমি কয়েকটি স্টেপে আমি ভিডিও করেছি, আর সামনে ভালো ভালো ভিডিও আসবে, তো সেই ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।